হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর যদি ভালো থেকে থাকো তাহলে ব্লগটা দেখতে শুরু করো। তো এখন বাজে সকাল 6টা, আর আমি সকাল 6টা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, উলোনের ছাই বের করে নিচ্ছি। আর যে পাতার একটা বস্তা ছিল পিছনে, বস্তাটা ভালো করে গুছিয়ে রেখে দিলাম। পাতাটা ফুরিয়ে গেছে, তো আরেকটা বস্তা নিয়ে আসতে হবে ঘরে, অনেক বস্তা ভরা রয়েছে পাতা। তো এখন আমি ছাইটা বের করছি, সেজন্য দেখো মাথায় এই যে ঘোমটা টেনে দিয়েছি। তো যখন শ্বশুর বাড়ি থাকতাম তখন তো মাথায় ঘোমটা দিতে হতো, মানে শ্বশুর শাশুড়ি ভাসুর সবাই থাকতো, তো ঘোমটা দিতে হতো। এখন তো বাবার বাড়িতে আছি, সেজন্য আর ঘোমটা দেওয়া হয় না। তো অনেক দিন পর আজ মাথায় ঘোমটা দিয়েছি, উলোন থেকে ছাই বের করছিলাম সেই জন্য। তো এভাবে মাথায় ঘোমটা দিয়ে না নিলে, মাথায় মানে কিছু না দিলে মাথার ওই ছাইগুলো উড়ে মাথায় গিয়ে পড়ে, তাড়াতাড়ি মাথা নোংরা হয়ে যায়। সেজন্য মাথাটা ঢেকে নিয়েছি ঘোমটা দিয়ে। তো আজকালকার যুগে এরকম ঘোমটা কেউ দেয় না, নতুন বউরাই দেয় না। নতুন বিয়ে করে নিয়ে আসলে বোঝা যায় না যে কোনটা নতুন বউ আর কোনটা পুরনো বউ। আজকাল সব একরকমই মনে হয়, কলিযুগে সব কিছুই সম্ভব। তো বিয়ে করে নিয়ে আসলে বউ ভাতের দিনও মানে নতুন বউও সবার সঙ্গে নাচতে শুরু করে দেয়, নাচ গান সব কিছুই করে নতুন বউ। তো নতুন পুরনো আজকাল কিছু বোঝাই যায় না, ঘোমটা তো দেয়ই না মাথায়। আগে তো এরকম ছিল না, আগেই ভালো ছিল এখন থেকে। এখন যেরকম হয়েছে না সব কিছু, তো আগেই বেশি ভালো ছিল, মান সম্মান ছিল, সব কিছুই ছিল। এখন তো কিছুই নেই, কারো মান সম্মান নেই, কিছু না। উল্টো পাল্টা কাজ সব করবে, উল্টো পাল্টা জামা কাপড় পরবে। যুগটা কলিযুগই সব কিছু পাল্টে গেছে। তো দেখো খুব সুন্দর করে আমি উলোনটা লিপে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন এদিকে লিপে নিচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এতটা কাজের চাপ থাকে, ভাবি কোনটা থুয়ে কোনটা করব বুঝেও পারি না। তো লাল মাটি দিয়েছি আর সঙ্গে দিয়েছি একটু গোবর। গোবরটা দিলে কি হয়, তাহলে বেশি ধুলো হয় না। আর যদি শুধু মাটি দিয়ে লিপে নিয়ে আসি তাহলে খুব ধুলো হয়, যতই ঝাড়ু লাগাই না কেন ধুলো ধুলো হয়ে যায়, শেষই হয় না ধুলোর।
তো খুব সুন্দর করে রান্নাঘরটা লিপে নিয়ে এখন চলে এলাম কলপাড়ে। তো এখন যেতে হবে কাকিমাদের কলে জল আনতে। তো কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে আসা যাওয়ার কোনো রাস্তা নেই, তো ওই জমির মধ্য দিয়ে আসি যাই, আর ওই কল থেকে জল আনতে গেলে খুব কষ্ট হয় জানো তো। তো কি করব এখন, কষ্ট হলেও জানি না কবে মোটরটা ঠিক করবে, তারপরে জল দিবে। তো যতদিন না ঠিক হচ্ছে ততদিন আমাকে এভাবেই জলটা আনতে হচ্ছে। তো আমি এখন ওই যে জলটা এনে থালা বাসনগুলো আগে ভিজিয়ে নিয়েছি, আর তারপর থালা বাসনের জলটা ফেলেও দিয়ে এসেছি। এখন থালা বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে জানো তো একসঙ্গে অনেকগুলো টেনশন বেড়ে গেছে আমার, অনেকগুলো চিন্তা হয়ে গেছে। তো কি কি চিন্তা বেড়ে গেছে তোমাদেরকে জানাবো অবশ্যই। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর যদি ব্লগটা স্কিপ করে করে দেখো তাহলে জানতে পারবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার টেনশনগুলো কি সেটা তোমাদেরকে জানাবো। আর এই যে দেখো উঠানের কি অবস্থা হয়ে রয়েছে। তো মানে এতদিন লম্বু গাছের পাতা ঝরছিল, তো ভাবছিলাম যে হয়তো এখন শেষ হলো পাতা ঝরা, কিন্তু এই যে এখন শুরু হয়েছে আম গাছের পাতা ঝরছে। এই যে হাওয়া দিচ্ছে, সকাল থেকে এত জোরে হাওয়া চলছে, আর পাতা পড়ে পড়ে উঠানের মধ্যেও নোংরা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা, আর অনেকক্ষণ হয়ে গেছে তোমাদের সামনে আসিনি, কথাও বলা হচ্ছে না। তো সকাল 10টা বাজে। তো সকালবেলা রান্নাবান্না বলতে ছেলে মেয়ের জন্য আলু সেদ্ধ ভাত করেছি গ্যাসে কুকারে দিয়ে, আর আমার জন্য এই যে দেখো, এই যে পান্তা ভাত আর হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ কুচি, এই যে। তো এখন আমি পান্তা ভাতটা খাবো, 10টা তো বেজে গেছে। তো ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সামনে আসা হয়নি। তো দুপুরবেলা আবার রান্না বান্না আছে।
তো খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, আর এই যে দেখো এখন ঘরটাও গুছিয়ে নিলাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেজন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে গোছানোর পরে, ঘরটা গোছানোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো এদিকে অনেক জামা কাপড় হয়েছে আজ ছেলের। তো ওই যে কাকিমাদের কল থেকে জল এনে এনে তারপরে এই যে ছেলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো এখনও ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তার আগে চলো আম মাখা খাবো।
তো এই যে দেখো আমি আমগুলো কেটে নিয়ে চলে এসেছি, সাথে নিয়েছি লবণ আর হচ্ছে লঙ্কা। তো এখন আমি এই যে লঙ্কাগুলো দিয়ে আম মানে লবণ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো সকাল থেকে এত জোরে হাওয়া দিচ্ছে, আর ওই যে কাকিমাদের গাছে আম একটা একটা করে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো ভাবছি চলো একটু আম মাখা করা যাক, সবাই মিলে খাওয়া যাবে। তো আমগুলো একটু মানে গ্রেট করে নিলে ভালো হতো, কিন্তু এভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর ওইভাবে মাখালে তো গালে দেওয়ার সঙ্গেই যেন হারিয়ে যায়। তো আমার আমগুলো মাখানো হয়ে গেছে।
ঝাল ধর। আম মাখা একা একা খেলে ভালো লাগে না, তোমরাও এসো আম মাখা খেতে। তো আম মাখালে আম হোক চাহে যে কোনো মাখা হোক, সবাই মিলে খেলে ভালো লাগে। তো আমি একা খাচ্ছি না, আমি খাবো, মেয়ে খাবে, কাকিমা খাবে, আমার ছেলে খাবে, আমরা সবাই মিলে খাবো।
ভালো ভালো খাও, ও খাবা না, আর খাবা না বাবা, খাও আর একটু খাও, নাও আর একটু খাও, ভালো নাও। কেন টক টক লাগতেছে? ওর খাবে না, এক কামড় দিয়ে রয়ে গেছে। নাও একটু নাও। কেন নিবা না? নাও নাও নাও। কেন খাতি হবে তোমার? খাবা না কেন? না না করি, না না করি যাচ্ছে। নাও নাও একটু, এই যে অল্প একটু নাও,
নাও নাও একটু খাও, একটু অল্প একটু নাও। এই যে কই খাবা না তুমি? আম মাখা খাবা না? খাবা না? নাও একটু খাইয়ে দেখো, ভালো ভালো খাও, ভালো খাও, ভালো ভালো না? খাও, গালে দাও, বাস হয়ে গেছে খাওয়া। ফেলে দিলে, ফেলে দিলে কেন? কেন ফেলে দিলে? টক। অঙ্কিত
দেন এবার দাদু পারবো না।
এদিকে আয়। ও আম্মাখা খাবে না, ঘরে চলে গেছে।
সকালবেলা খুব জোরে হাওয়া দিচ্ছিল, সকালবেলা কেন এখনও হাওয়া চলছে, আর আম গাছের থেকে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো ভাবলাম দুটো আম মাখা করি, সবাই মিলে খাওয়া যাবে। আর ভেবেছিলাম ঘরের ঝুল ঝাড়বো, তো আজকে তো মঙ্গলবার, সেজন্য ঝুল ঝাড়া হলো না, তো কালকে ঝাড়বো ঝুলটা, কালকে ঝেড়ে তারপর ঘরটা লিপে নিয়ে আসবো। অঙ্কিত এদিকে আয়, কোয়ানে খাটের নিচে ঢুকে গেছে মনে হয়, পড়ার তালে রয়েছে আম। ওই দেখো মাও নিয়ে এসেছে একটা, ওই যে আম, কি কুল, এই যে দেখো কুল নিয়ে এসেছে মা, কুল ফুট, মানে কুলগুলো শুকিয়ে রেখে তারপর এখন চিনি দিয়ে জাল দিয়েছে। তো আমরা বলি কুল ফুট করেছে, কুলের আচার, আচার বলে না একে, ফুট করা বলে, চিনি দিয়ে জাল দিয়েছে। আর এই যে দেখো এই আমটা মা পেলো, আসার সময় পথে পেয়েছে, মানে এই কাকাদের গাছ থেকে, যেখান থেকে আমরা কুড়িয়ে এনে মাখা করছি ওইখান থেকে। তো সব সময় আম পড়েই যাচ্ছে এক একটা একটা করে হাওয়ায়, মানে এতটা আম পড়তো না যদি একটু বৃষ্টি পেতো। তো এবার তো এখনো বৃষ্টি তেমন হয়নি, সেজন্য আমগুলো সব ঝরে যাচ্ছে। অনেক আম হয়েছিল, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। হাই, তো ছেলেকে এখনো স্নান করানো হয়নি, ওই যে দেখো ওকে স্নান করাবো, আম মাখা খেয়ে তারপর ওকে স্নান করাবো, স্নান করাবো, তারপর ওকে দুধ ভাত খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তবে আমি রান্না বান্না করবো। এখন বেজে গেছে, এখন বাজে 12টা, 12টা বেজে গেছে, ওকে স্নান করাতেই হবে এখন।
এই যে
তো চলো এখন আম মাখা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। অঙ্কিত কি করতিস? এ কি করতিস বিস্কুট নিয়ে? কি হচ্ছে না খায়ে? হ্যাঁ বিস্কুট খাবা না? ওরে আমার ভগবান, হাতের মধ্যে নিয়ে গুঁড়ো গুঁড়ো করতেছে, তা খাবে না। দেখো দিন করলো কি, এই বিছানাটাই তো নষ্ট হয়ে গেল। এই অঙ্কিত এমন দেখাও কি করলে বাবা, খাবা না বিস্কুট? খাবা না তুমি? হ্যাঁ বিস্কুট খাবা না? হ্যাঁ কই নাচ করতেছ? নাচ দিদিরা দেখিয়ে। হুম
তো ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। ও রান্নাঘরে তো এসেছি, আমিও স্নান করে নিয়েছি, তারপরে ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, আর আমিও স্নান করে এখন চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো এই যে দেখো এদিকে রান্না হচ্ছে কি, টমেটো আর আলু দিয়ে তরকারি বানাচ্ছি।
তো ওই যে কালকে মা মাছ দিয়েছিল, সেই মাছের থেকে আধা মাছের মাথা রেখে দিয়েছিলাম। তো সেই মানে মাছের মাথাটা দিয়েই এখন এই তরকারিটা করব। তো আমি আগে মাথাটা ভেজে রেখে দিয়েছি, দিয়ে তারপরে যে দেখো জিরা সম্বরা দিয়ে তারপর টমেটো আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই যে দেখো মাছের মাথাটাও ভালো ভেজে নিয়েছি। আর এই যে জিরা ভেজে দেব তরকারিতে, আর দেব লঙ্কা বেটে দিয়ে টমেটোর তরকারিটা রান্না করব। তো টমেটোর তরকারিটা খেতে একটু টক টক লাগে, বেশ ভালোই লাগে খেতে কাঁচা টমেটোর তরকারি। তো আমাদের ঘরের পিছনে ওই খেতে তো প্রচুর টমেটো হয়ে পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে, তো ওইখান থেকেই কাঁচা টমেটোগুলো নিয়ে এসেছি। তো এই যে দেখো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে টমেটো আর আলু দিয়ে। আর এদিকে এই যে কি বলে এই যে বটবডি যে সিমগুলো হয় না, ওই সিম ভাজি করেছি। আর এদিকে আমের চাটনি, চিনি দিয়ে আমের চাটনি করেছি। আর এদিকে এই যে ভাতটাও হয়ে গেছে, দেখো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, এখন খাবো। আর ওই যে মেয়েকেও ভাত বেড়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর এখন আমি খাবো।
তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, তো অনেকটা রাত হয়ে গেছে, রাত 10টা বেজে গেছে। আর রাতের বেলার খাওয়া দাওয়াও করে নিয়েছি সবাই মিলে। এই যে ছেলে মেয়ে দেখো দুজনেই শুয়ে পড়েছে। তো মেয়ে এখনও ঘুমোয়নি, কিন্তু ছেলে ঘুমিয়ে গেছে। ছেলেকে ভাত টাত খাইয়ে দিয়েছি, ডিম সেদ্ধ ছিল ওর, দুপুরবেলা ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর যে তরকারিটা করেছিলাম ওই তরকারি দিয়েই ছেলেকে এখন ভাত খাইয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি। তো দুপুরের পর থেকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য। তো যতই ভাবি যে ভিডিওটা একটু ছোট করব ছোট করব, কিন্তু সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করতে গেলে ছোট আর হয় না, জানো তো, সেই বড়ই হয়ে যায়। আর সারাদিন একটা চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেই সকাল থেকেই বলবো বলবো করছি, কিন্তু বলেই উঠতে পারিনি এখনও। তো চিন্তাটা কি জানো তো, চিন্তাটা হচ্ছে সকালবেলা যখন ভাত রান্না করি ছেলে মেয়ের জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত করতে গেছিলাম, তো ভাতটা হয়েও গেছে আর গ্যাসও শেষ হয়ে গেছে। তো এখন 1000 টাকা লাগবে গ্যাস ভরতে। আর তারপর মোবাইলেও পয়সা শেষ হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে মোবাইলে পয়সা নেই। তো মোবাইলেও রিচার্জ করতে হবে। তো আমি যেখানে যাই ভিডিওটা আপলোড দিতে ওয়াইফাইতে, তো ওইখানে গিয়ে সন্ধ্যার সময় আমি ভিডিওগুলো আপলোড দিয়ে আসছি, কিন্তু সারাদিন আমার তো মোবাইলে কোনো নেট নেই, পয়সা নেই সেই জন্য। তো এখন মোবাইলেও পয়সার দরকার, ওদিকে গ্যাস শেষ হয়ে গেল, গ্যাসেও 1000 টাকা দরকার, মোবাইলে 300 টাকা দরকার। তো গেল 1300 টাকা। গ্যাস হয়তো 1000 টাকার কমই হবে, দাম আছে কমই হতে পারে কিছু।
তো অনেক দিন হয়ে গেছে গ্যাস ভরানো হয় না, তো সেজন্য জানি না গ্যাসের দাম এখন কত আছে। এই গ্যাসটা আমার হয়ে গেছে 10 মাস, 10 মাস আগেই গ্যাসটা ভরেছিলাম। তো ওতে শুধু ছেলের খাবার রান্না করি, সেজন্য অনেকটা দিন চলে গেল। তো গ্যাসে তো তেমন কিছু রান্নাবান্না করি না, শুধু ছেলের খাবারটাই করি, দুধ গরম করি, হয়তো একটু চা করি, আর হয়তো ওর জন্য একটু ভাত টাত এগুলো করি, সেজন্য অনেকটা দিন চলে গেল। আর আমি তো সবসময় কাঠেই রান্না করি, উনুনে কাঠ দিয়ে পাতা দিয়ে এগুলো দিয়ে রান্নাবান্না করি। তো গেল দুটো টেনশান, এক গ্যাস ভরানোর চিন্তা, আর এক হচ্ছে মোবাইলে পয়সা ভরার চিন্তা। আর তারপর জানো তো আজকে 3 জায়গা থেকে নেমন্তন্ন এসেছে। তো 3 জায়গা থেকে নেমন্তন্ন এসেছে, তো সেইখানেও তো যেতে হয়, তাই না বলো? 3 জায়গা থেকে এসে বলে গেছে, নেমন্তন্ন করে গেছে। তো জানি না কি করব। এখন তো এমনই যুগ হয়ে গেছে, কিছু না নিয়ে খেতে যাওয়া যায় না। যেখানেই যাও না কেন, যে অনুষ্ঠান হোক না কেন, চাহে বিয়ে হোক, চাহে জন্মদিন হোক, চাহে শ্রাদ্ধ বাড়ি হোক, সব জায়গাতে কিছু না কিছু নিয়ে যেতে হয়, গিফট নিয়ে যেতে হয়, না হলে খালি হাতে যাওয়া যায় না। আর এখানে হচ্ছে এই যে আমার যে ভাইয়ের বউ না, পাশে যে কাকিমা, ওই কাকিমার যে ছেলের বউ, ওর দাদু মারা গেছে। তো বেশি দূরে নয়, এই গ্রামেই হচ্ছে। তো যেহেতু ভাইয়ের বউ হচ্ছে আর ওর দাদু আমাদের নিজেরই তো হচ্ছে, তাই না, আত্মীয়। তো এখন ওইখান থেকে নেমন্তন্ন এসেছে, তো যেতে তো হয়ই। তো জানি না এখন কি করব। সকালবেলাই হচ্ছে নেমন্তন্ন, সকালবেলা আজকে নেমন্তন্ন করে গেছে, কালকে হচ্ছে চাল খরচ। তো জানি না, আরও 2 জায়গা থেকে এসেছে, সেইখানেও শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন এসেছে। তো কি করব জানি না, এই জন্যই টেনশন হচ্ছে যে নেমন্তন্ন করে গেছে, না গেলেও হয় না, আর যাবো তো কি করে যাব বলো তো। আজকাল একটা মানে সবসময় পরা একটা শাড়ি কিনতে গেলেও 300 টাকা, 350 টাকা না হলে হয় না। তো এই সব টেনশানগুলো সারাদিন আজ ঘুরপাক খাচ্ছে, জানি না কি করব। পয়সার টেনশান সবসময় মাথায় থাকে। তোমাদের দাদাভাই কিছু পয়সা দিয়ে গেছে, তো ওর থেকে তো অনেকটা পয়সা খরচা হয়ে গেছে। ছেলের জন্য দুধ আনি, তো 2 মাসে 700 টাকা দেওয়া হয়ে গেছে। ওদিকে রেশনের চাল কিনে এনেছি, আটা নিয়ে এসেছি মুরগির জন্য, আর নিজেদের এই যে তেল, লবণ, ঝাল টুকটাক এগুলো তো কিনতেই হচ্ছে বলো। আর এখন এই যে 2000 টাকার খরচা, তো জানি না কি করব, খুব টেনশানই হয়ে যাচ্ছে সকাল থেকে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো টেনশন নিয়ে আজকে শুতে হবে, তো টেনশন করে আর কি করব বলো, যাই হোক একটা সমাধান তো বের করতেই হবে না। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো, আনন্দে থেকো। Tata, good night.